আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. আমি বেশ কয়েকদিন ভিডিও করতে পারি নাই, কারণ আমি আমার কবুতরের কিছু কোর্স বাকি ছিল, কৃমি কোর্স প্লাস কিছু ভিটামিন কোর্স বাকি ছিল। আমি এগুলো কমপ্লিট করার পর আজকে আমি কবুতরগুলোকে জোড়া দিয়ে দিব আর কি, নর মাদি একসাথে করব। সো চলেন, আপনারাও দেখেন আমি কোন কোন নরের সাথে কোন কোন মাদি পেয়ার করছি এগুলা, এবং আমার যে আপডেটগুলো হয়েছে পরবর্তী সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলেন আমরা শুরু করি।
আমি আমার সব নর কবুতরগুলোকে আমি এই খাঁচাতে বেঁধে রেখেছিলাম, যাতে করে আমি কোর্সগুলো করাতে পারি, এবং মাদি কবুতরগুলো অন্য পাশে যে খাঁচাটা রেখেছি ওইখানে আটকে রেখেছিলাম। এখানে সব মাদি কবুতরগুলো রয়েছে এবং এদেরকেও এখন খাবার দেওয়া হবে। যারা আগে থেকে ভিডিও দেখে তারা জানে আমার সিরাজি কবুতরগুলো ডিম দিয়েছিল, এই তো তারা।
আমি চেয়েছিলাম আমার সেট আপগুলো চেঞ্জ করার জন্য, কিন্তু আমি সময়ের কারণে পারিনি, আমি একটু ব্যস্ত, যার কারণে আমি চেঞ্জ করতে পারিনি। ইনশাল্লাহ দেখা যাক কি হয়, আমি আস্তে আস্তে আমার সেট আপে চেঞ্জ নিয়ে আসবো।
আমার কাছে চুল্লি কোনো নর না থাকায় আমি এই নরটার সাথে আপাতত পেয়ার দিয়ে রেখেছি, এবং এটা হচ্ছে আমার বাসার নতুন একটা পেয়ার। এই পেয়ারটা আগে থেকে ছিল, সেই জন্য আমি আর ভাঙি নাই। এটা আবার ছাড়ার সাথে সাথে একসাথে হয়ে গিয়েছে। এটাও নতুনভাবে পেয়ার করেছি। আর এটাও আগের পুরানো পেয়ার ছিল, এটাও তারা ছাড়ার সাথে সাথে জোড়া নিয়ে নিয়েছে। আর এটা এক কালারের, সেজন্য এটাকেও ভাঙি না, এটাও আগের পেয়ার রেখে দিয়েছি, দুইটাই দেখতে সেম। যেহেতু আমি নতুন সেট আপ করতে পারি না, সেজন্য সবাইকে আবার আগের সেই ঘরগুলা, কোফগুলা দেয়া হয়েছে এবং যে যার মতো করে দখল করতে ব্যস্ত। আরও অনেকগুলা নর কবুতর অবশিষ্ট থেকে গেছে, এগুলোও ইনশাল্লাহ দেখে একটা একটা করে সেট করতে হবে। মাশাল্লাহ আবার ভরে উঠবে আমার কোফগুলা কবুতর দিয়ে। অনেকদিন খালি পড়া ছিল, যেহেতু আমি ওদের কোর্সটা কমপ্লিট করলাম। এখন আবার ডিম বাচ্চা করতে দেবো ইনশাল্লাহ। আমার এখানে প্রতিটি কবুতরই আমি বাচ্চা থেকে বড় করেছি, এখানে কোনো কেনা কবুতর নেই। আগে কিনেছিলাম, ওইখান থেকে বাচ্চা হওয়ার পর যে বৃদ্ধ কবুতরগুলো ছিল ওগুলোও আমার ভাই সেল দেয় নাই, এগুলো সব রেখে দিয়েছে, যার কারণে বাচ্চা থেকে এখন অ্যাডাল্ট করে লালন পালন করতেছি। এখানে বাজারের কবুতর তেমন একটা নেই বললেই চলে।
যেহেতু অনেকদিন খোপে ছিল না, সেই জন্য খোপ দখলে মারামারিতে সবাই লিপ্ত হয়ে গেছে এবং যে যার মতো করে দখলে ব্যস্ত হয়ে পড়েছে। আরও সুন্দর এবং নানান ধরনের কোয়ালিটির কবুতর রয়েছে, ইনশাল্লাহ এগুলোও আস্তে আস্তে পেয়ার করা হবে ইনশাল্লাহ। আর এগুলো ভিডিওতে দেখানো হবে। অবশ্যই পেজ এবং চ্যানেলের সাথে থাকলে আপনারা ছোটোখাটো আপডেটগুলো পাবেন শর্টস কিংবা রিলসের মাধ্যমে ইনশাল্লাহ। এই জোড়াটা ডিম দিয়ে দিয়েছে বলে আর এটাকে কোনো ধরনের কোর্স বা ভিটামিন কোর্স, লিভাবিট কোর্স এগুলো কমপ্লিট করতে পারিনি। এদের বাচ্চা ছিল বিধায় এদেরকেও পারিনি। সেই ফাঁকে আমি সবাইকে খাবার দিয়ে দিয়েছি, মাদি কবুতরগুলা এবং নর কবুতরগুলা সবগুলোকে। মাদি কবুতরগুলোকে খাবার দিলে তারা খুব শান্তভাবে খেয়ে ফেলে, কিন্তু নর কবুতরগুলোকে যখনই খাবার দিব তখনই তারা মারামারি করবে এবং খাবার ছিটিয়ে ফেলবে সব দিকে। যাদের বাচ্চা এবং ডিম আছে তাদেরকে আমি ছেড়ে খাবার দিই, যাতে করে তারা খেতে পারে এবং ছাড়া অবস্থায় থাকতে পারে, সেই কারণে। আর বাকিগুলো কোচ করার জন্য আমি খাঁচা যেটা রেডি করেছিলাম ওখানে বেঁধে রেখেছি, সেই কারণে বাইরে তেমন একটা বেশি কবুতর নেই, খুব অল্প কয়েক জোড়া ছাড়া তেমন একটা কবুতর নেই। আগের ভিডিওতে বলেছিলাম আমি আমার যে ব্রাহ্মা মুরগিগুলো ছিল ওখান থেকে দুইটা বাচ্চা বের করতে পারছি। পাঁচটা ডিমের মধ্যে দুইটা ডিম ফেটে বের হতে পারছে। ওই দুইটা বাচ্চাগুলো হচ্ছে এগুলা। এটা হচ্ছে আমার বাসার বিড়াল, যেটা আমার বোনে খুব শখ করে লালন পালন করে। ও হয়তো ছোটোখাটো ইঁদুর দেখেছে বিধায় ও ইঁদুর খুঁজতে ব্যস্ত। আমার বাসার টাইগার মোরগ এবং শর্মা মোরগ দুটি একসাথে থাকে, তাদেরকেও খাবার দেওয়া হয়েছে। আমি আমার মুরগিগুলোকে খোড়া এবং ভুসির সাথে হালকা কিছু ভাত এবং গম মিশিয়ে আমি খেতে দিই। আর এটা হচ্ছে সেই ব্রাহ্মা মেলটা। আমার সেরামা মুরগিগুলো মাশাআল্লাহ ডিম দিতে শুরু করেছে। অলরেডি আমার কাছে সাতটা ডিম জমা আছে। ইনশাল্লাহ আমি এগুলো খুব শীঘ্রই হয়তো কোনো একটা কোচে চলে আসলে আমি তার নিচে দিয়ে ফোটাবো। আর এগুলো হচ্ছে সেরামার বাচ্চাগুলা। এগুলো আর বাচ্চা নেই, এগুলো সবগুলো অ্যাডাল্ট হয়ে গিয়েছে। এগুলোও সামনে ডিম দিবে ইনশাল্লাহ। সেরামা অনেক ধরনের জাতের হয়ে থাকে, আমারটা হচ্ছে ইন্দোনেশিয়ান ব্রিড। আর এটা আমার বাসার টাইগার মুরগি, যে বাসায় মেলটা আছে ওটার জন্য একটা ফিমেল কালেক্ট করলাম, যদিও এটা 2 মাস বয়সের। এগুলোও টাইগারের বাচ্চা, এগুলোও ছোট এখনো, আরও 2-3 মাস পালতে হবে। 2-3 মাস পালার পর এগুলা ডিম দিবে ইনশাল্লাহ। আর এগুলা বাসার দেশি মোরগ আর মুরগি। আর এটা আমার বাসার আসিল মোরগটা, এটার জন্য আমি এখনও কোনো ধরনের ফিমেল কালেক্ট করতে পারিনি, কারণ আমারটা হচ্ছে বিগ সাইজের, যার কারণে আমি ভালো একটা বিগ সাইজ ফিমেল খুঁজতেছি এটার জন্য।
ইনশাল্লাহ খুব শিগগিরই আমার যতগুলো পেয়ার আমি এখন উন্মুক্ত করেছি, তারা খুব তাড়াতাড়ি ডিম দিবে ইনশাল্লাহ। ও অলরেডি ডিম নিয়ে বসে আছে। আমার এটা অনেক পছন্দের একটা মাদি কবুতর। এই তো এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।